বা কোনো হোটেলে আমাকে কট দিছেন? কয়দিন আগে তো কক্সেও গেছিলাম, তাহলে আপনারা কেন যান নাই হোটেলে আমাকে কট দিতে?
না ভাইয়ার সঙ্গে এই যে কিছুক্ষণ আগেই তো বললেন আমার সব হয়ে গেছে, সেটা বলতেছি।
সব হইছে, একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ভিতরে যা যা হয় সব হইছে। আপনার ওই যে বাকিটা বিয়ের পরে হবে, যতটুকু বাকি আছে আর কি, অতটুকু বিয়ের পরে গ্যাপ পূরণ করে দিব।
কি বাকি আছে?
ইস, আমি কথা বলি আমার মুখের দিক তাকায়া থাকে, হায় রে আল্লাহ।
কি বাকি আছে? আপনি কিছুক্ষণ আগেই বললেন সব হয়ে গেছে, এখন আবার বলতেছেন বাকি আছে।
সব বলতে মানে একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে উপর উপর যা কিছু হয় সবই তো হইছে, কিন্তু ভিতর পর্যন্ত
কি হয় আমরা আমরা জানি না, আমাদের ছিল না। বল
ভাই হাত ধরা, হাত দিয়ে এই যে হাত ধরা, চুমাচুমি, আহ এটা তো হয়ই।
কেমন চুমাচুমি একটু দেখি।
দিলাম তো, গত লাইভেই তো আপনাদেরকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, গত লাইভে তো আমাকে কপালে চুমা দিচ্ছে তাই না? আমি ওর গালে চুমা দিচ্ছি।
অনেকে দেখলাম এটা নিয়ে আপনারা পোস্ট করছেন, হ্যাঁ এইটারও বেশি ভাইরাল হয়েছে।
আহ ব্যথা পাই।
আচ্ছা, এই যে হিরো আলম ভাইয়ের মাল আপনি পেয়েছেন, আপনার ফ্যামিলি এটা দেখে আসলে তারা কি বলে?
আচ্ছা
তারা কি আসলে মেনে নিয়েছে ভবিষ্যৎ?
আচ্ছা, ফ্যামিলির সাবজেক্টটা একটু পরে আসি আমরা, ওর ফ্যামিলির সাবজেক্টটা বাদ রাখি একটু। তো ঘটনা হয়েছে ওর আশেপাশে যে ভাই ব্রাদার বা ওর এলাকার যে বন্ধু বান্ধব আছে, তারা একটু মানে কিছু কিছু মানুষ খুশি, আবার কিছু কিছু মানুষ মনে করেন যে মানে একটু মন খারাপ করছে, এগুলো কি করতেছে মিডিয়ার সামনে, বা এই মেয়েকে কেন ও বেছে নিল। বলো তুমি বাকিটা বলো।
বেসিক্যালি এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই অ্যান্ড আমি কিছু মনে করি না, যে যাই বলুক না কেন, ঠিক আছে। আমি সাদমান কবির আমার মতো, আমি নিশি, আমরা জুটি হিসেবে যেহেতু নামছি মাঠে, আমরা এই শেষ না দেখে আমরা মাঠ থেকে নামতেছি না, ওকে
হ্যাঁ হ্যাঁ, মাঠে যেহেতু নেমেছি, খেলাধুলা করব, ছক্কা মারবো, তারপর আমরা মাঠ থেকে যাব, কি বলো?
রাইট।
আচ্ছা আপু একটু সিরিয়াস ভাবে বলতেছি।
ইভেন আমি এইটাও বলতে চাই, যারা আমাদের পিছনে লাগছেন, আপনারা যত আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন, যত আমাদের পিছিয়ে লাগবেন, হ্যাঁ, তত দেখবেন যে আমাদের জন্য আরো ভালো, আমরা আমাদের উন্নতি, ঠিক আছে। এটা নিয়ে সো আমি কোনো কথা বলতে চাই না। অ্যান্ড আপনারা যে যা বলছেন, আমাকে বাজে বাজে কমেন্ট করছেন, খারাপ ভাবছেন, এটা don't care, ওকে।
দেখছেন আমি কত হট, ঘামতেছে, ও কত হট, দেখছেন ঘামতেছে।
এটা বিরা করাবো, এটা আবার এখান বলি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা জানি, এটা রিলস বানাবেন?
হ্যাঁ হ্যাঁ।
হুম,
যাই রোল ক্যামেরা অ্যাকশন।
দেখছেন আমি কত হট, ঘাইমে গেছি। দেখছেন আমার আমার ডায়মন্ড, সেও কত হট, আমরা দুজনেই হট।
সবসময় কি ঘামেন?
সব সময় ঘামি, কারণ আমরা অতিরিক্ত হট তো, মানে অতিরিক্ত রোমান্টিক, অতিরিক্ত হট। আমরা দুজন দুজনের ছোঁয়া পেলেই কেমন জানি হয়ে যায়।
আসলে আসলে অনেক রোমান্টিক বাস্তব।
কোন সময়টা একটু আপু থেকে জানতে চাইবো, কোন সময়টা বেশি ঘামেন?
আহ ওকে দেখলি আমি ঘামি।
না একটা টাইম আছে, সারাদিন তো একই ভাবে ঘামেন না, কোন সময়টা বেশি ঘামেন?
এই যে মানে ক্লোজ ওর শরীরের সাথে আমার শরীর লাগলি আমার শরীরে পশম দাঁড়ায় যায়, আমার ঘামা শুরু হয়ে যায়।
না না, ও আমার সাথে কথা বলার সময় ঘামে অ্যান্ড ও আমাকে ভয় পায়, হ্যাঁ কথা বলতে গেলে ও ঘামে।
আপনার অনেক ইচ্ছা আছে।
উচিত কথা বইলা দেবো কিন্তু।
না উচিত কি আছে, আমি তো এটাই বলছি, যেটা পজিটিভ এটাই তো বলছি।
আচ্ছা আপু অনেক ইচ্ছা আছে আপনার, কিন্তু।